এসআইআর এর আতঙ্কের নামই হচ্ছে মমতা ব্যানার্জি। প্রথম দিন থেকে কন্টিনিউয়াস ভয় দেখানো, আতঙ্ক তৈরি এবং সমস্ত লোকের নামের বানান ভুল, পদবীর বানান ভুল মুখ্যমন্ত্রীর নির্দেশে করেছে। সেই কারণে পশ্চিমবঙ্গ বিজেপি আজকে বিকাল সাড়ে তিনটায় রাজ্যের সব জেলা শাসকের দপ্তরে শব্দবিধি মেনে মাইক ছাড়া মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনের জনগণকে হয়রানি করার বিরুদ্ধে ডেপুটেশন প্রদান করবে সব ডিওদের অফিসে, ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারের অফিসে। আর আমার নেতৃত্বে চোদ্দ সদস্যের বিজেপি দল লোকভবন সেখানে যাবে বিকেল চারটের সময়। বাকিটা লোকভবন থেকে বেরিয়ে ওইখানে প্রেসে আপনারা জানতে পারবেন। আমি ইতিমধ্যে তিনটে চিঠি দিয়েছিলাম চিফ সেক্রেটারি নন্দিনী চক্রবর্তীকে যে আপনাকে আজকে দেখা করতে হবে এলওপির সঙ্গে ফোর পিএম। উনি আমাকে বলেছেন আপনি ছ তারিখে আসুন। তারপরে আমি রিমাইন্ডার লেটার দিয়েছি, উনি রেসপন্স করেননি। আমি মহামান্য রাজ্যপাল মহোদয়কে চিঠি দিয়েছিলাম, উনি আমাকে welcome করেছেন। বারো জন এমএলএ এবং স্টেট বিজেপির পক্ষে সঞ্জয় সিং, শিশির বাজরিয়া, মোট চোদ্দ জনের ডেলিগেশন আমরা যাব। কিভাবে এসআইআর কেন্দ্রগুলোতে তৃণমূলের দাদাগিরি তাণ্ডব, কিভাবে বিএলও, এইআরও, ইআরওদের একাংশকে দিয়ে আইপ্যাককে বসিয়ে নাম এবং পদবীর বানান ভুল করে লক্ষ লক্ষ লোককে শুনানিতে ডেকে নিয়ে গিয়ে হয়রানি করিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পরিকল্পিতভাবে তার প্রশাসন, তার বিরুদ্ধেই আমাদের প্রোটেস্ট। এই কারণেই Basirhat tour joint B D O suspend হয়েছেন। আমরা মনে করি ইচ্ছাকৃতভাবে যারা বানানের ত্রুটি করেছেন আইপ্যাক এবং তৃণমূলের নির্দেশে, সেই বিএলও, এইআরও, ইআরওদেরকে অবিলম্বে সাসপেন্ড করে এফআইআর স্টার্ট করতে হবে এবং তিনটি জেলা শাসককে ইমিডিয়েট সাসপেন্ড করতে হবে, মুর্শিদাবাদ, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর। আমাদের কাছে স্পেসিফিক ডকুমেন্ট রয়েছে এদের বিরুদ্ধে।
বলছি, কিছুক্ষণ আগে কিছুক্ষণ আগে হাইকোর্টে হয়েছে যে শুভেন্দু অধিকারী সহ রাজ্যের বিরোধী নেতাদের নিরাপত্তা নিশ্চিত করতে রাজ্যকে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ নির্দেশ।
নিরাপত্তা দিতে সে অর্থে বলেনি, আমরা সেন্ট্রাল প্রোটেক্টিভ, সমস্ত প্রোটেক্টি যারা জেড প্লাস থেকে এক্স ওয়াই পর্যন্ত সমস্ত প্রোটেক্টিভ, স্পেশালি বিজেপির, সেক্ষেত্রে যে পিল ফাইল হয়েছিল তাতে অর্ডার এটাই হয়েছে আজকে যে রাস্তায় আমরা যখন মুভমেন্ট করব অবস্ট্রাকশন কেউ করতে পারবে না এবং অবস্ট্রাকশন সরানোর দায়িত্ব রাজ্য পুলিশ। এদের অসভ্যতামি লাস্ট আপনারা বিপ্লব দেবের সভার পরে দেখেছেন, মঞ্চ পুড়িয়েছে প্রত্যেকটা জায়গায় গোটা রাজ্য জুড়ে। আমি শুধু নয়, বিজেপির একাধিক প্রথম সারির নেতা, জাতীয় নেতা, সাংসদ, বিধায়ক এই কিছুদিনের মধ্যে দিবাকর ঘরামির উপর আক্রমণ করেছে এমএলএ। প্রত্যেকটি প্রোটেক্টির ক্ষেত্রে এরা আমাদের সামনে জমায়েত করে দাঁড় করিয়ে রাখে এবং অধিকাংশই রোহিঙ্গা আর বাংলাদেশি মুসলিম। কারোর হাতে কেরোসিনের জার, পেট্রোলের জার পুড়িয়ে মারার জন্য। বাংলাদেশ থেকে সম্প্রতি যা যা ঘটছে জামাতিদের, সেইটা দেখে শিখে এইখানে সেটা ইমপ্লিমেন্ট করতে চায়। তাই জনস্বার্থের মামলা হয়েছিল, হাইকোর্ট একটা ইন্টারিম অর্ডার দিয়েছে, আঠারোই ফেব্রুয়ারি রেখেছে। যখন গণতন্ত্র বিপন্ন হয়, আইন শৃঙ্খলা ভেঙে পড়ে, তখন নিরুপায় হয়ে কোর্ট বা আইনের দ্বারস্থ হতে হয়। বিজেপি আইন মানা party, we all are law abide people, আমরা আইনের আশ্রয় নিই।
বলছি ভাঙড়ে
বেলডাঙ্গার ঘটনায় পঁয়ত্রিশ জনের বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করলো এনআইএ, ইউএপিএ সহ একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে।
এই অ্যাপ্লিকেশন পিটিশন আমি পিটিশনার আমি মালদা মুর্শিদাবাদে যখন হয়েছিল তখনই পিটিশন হয়েছিল, তার রেফারেন্সে পিটিশন করেছিলাম। চিফ জাস্টিস বলেছিল সেন্ট্রাল গভর্নমেন্ট চাইলে নিতে পারে। Thanks to central government, thanks to home department, তারা মামলাটা নিয়েছে। এখানে পিএফআই লোক আছে, সিমির লোক আছে, এরা অ্যান্টি ন্যাশনাল, এরা ভারতীয় হতে পারে না। যারা রেল লাইনকে আটকায়, পাথর ছুড়ে রেলগাড়িতে, যারা রেল লাইনের উপর থেকে পাথর রেখে দেয় অ্যাক্সিডেন্ট করানোর জন্য, ছ ঘন্টা বেলডাঙ্গাতে পরপর দুদিন আমি নিজের চোখে আমি মালদা গেছিলাম মাননীয় প্রধানমন্ত্রীর সভাতে, যাওয়ার সময়ও দেখে গেছি, ফেরার সময়ও দেখেছি। ওটা আন্দোলন ছিল না, ওটা দাঙ্গা ছিল। একটা হিন্দু হোটেল ছিল, প্রসাদ হোটেল, শর্মা ওনার নাম, গোটা হোটেলটাকে র্যানস্যাক করে তছনছ করেছে। মালদা মুর্শিদাবাদে হিন্দুদেরকে যেভাবে ভয় দেখিয়ে এরা রাখে, সেক্ষেত্রে এনআইএ এর উচিত একদম সব অ্যান্টি ন্যাশনাল ফোর্স মানে ফোর্সকে টপাটপ ধরে ভিতরে ঢুকিয়ে দেওয়া, একদম শিক্ষা দিয়ে ছেড়ে দেওয়া।
আপনি ভাঙড়ের জমি ভরাট নিয়ে একটা পোস্ট করেছেন, ভাঙড়ের জমি ভরাট, ওটা যদি বলেন।
ওয়েটল্যান্ডের জমি মাঝরাতে ফিল আপ হচ্ছে, ভাঙড় এখন কলকাতা পুলিশের আন্ডারে, চ্যাম্পিয়ন সুপ্রতিম সরকার। আপনি স্লিপ ঘুমাচ্ছেন নাকি? করেছি। বিরোধী দলনেতার কাজ রাত্রি জেগে থেকে মানুষকে দেওয়া, চৌকিদারি করা, সে কাজটা আমি করছি।
নতুন সিপি দায়িত্ব নিতে তো পুলিশের গাড়ি ভাঙচুর, বিক্ষোভ, গতকাল রাতের বেলা নতুন সিপি দায়িত্ব নেওয়ার সঙ্গে সঙ্গে।
না, পুলিশের কাজ তো পিসি এবং ভাইপোকে সুরক্ষিত রাখা, তোলা তুলে তৃণমূলকে পাঠানো, আর থার্ড হচ্ছে ভোটের সময় চুরি করা। এই তিনটে কাজ যদি করতে পারে তাহলে আগের সিআরপিসি এখনকার বিএনএস অনুযায়ী কাজ করতে হবে। Thank you.
Last একটা লাস্ট বলছি, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লি পুলিশের উপস্থিতিতে বলেছেন আমার মতো ডেঞ্জারাস কেউ হয় না আমাদের মতো, কারণ আমরা আন্দোলন থেকে জন্মেছি, আন্দোলন থেকে বেড়ে ওঠা।
দাদা একটু হিন্দি আছে,
ওইসব ধমক চমক দেখিয়ে কোনো লাভ নেই।
আস্তে আস্তে আস্তে।
মমতা বন্দ্যোপাধ্যায় তার রাজনৈতিক জীবনে একটা আন্দোলনই করেছেন, সেটা হচ্ছে রতন টাটাকে তাড়ানো না, আর কোন আন্দোলন তিনি করেননি। নন্দীগ্রামের আন্দোলন, জঙ্গলমহলের আন্দোলন মমতা ব্যানার্জির আন্দোলন ছিল না। নন্দীগ্রামের মানুষ জঙ্গলমহলের মানুষের আন্দোলন। আর ছোট আঙ্গারিয়া থেকে যা যা হয়েছে, তৎকালীন লালকৃষ্ণ আদবানি, অটল বিহারী বাজপেয়ী না বাঁচালে ঘাড় অত সব সাইনবোর্ড হয়েছে। আর বাকি তো এগুলো সব মিথ্যা প্রমাণ হয়েছে। জ্যোতিবাবুই মিথ্যা প্রমাণ করে গেছে, ফেলানি বসাক টসাক সব তো মিথ্যা প্রমাণ হয়েছে।
একটু হিন্দি আছে দাদা,
হ্যাঁ, কেন যাব? আজকেই বিকেল চারটায় যাওয়ার কথা ছিল, চেয়েছিলাম। উনি কে? হরিদাস পাল। আমি ল মেকার, উনি ব্যুরোক্রেসি, উনি চাকরি করেন আর আমি রাজধর্ম পালন করি, জনপ্রতিনিধি। আমার ডেটে দিতে হবে। উনি কি কাজে ব্যস্ত, সেই কারণে সাংবিধানিক প্রধানের কাছে চারটের সময় বিজেপির প্রতিনিধি দল যাবে, আমি উপস্থিত।
একটু হিন্দি আছে দাদা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।